রমজান সংযম, সহমর্মিতা আর ভ্রাতৃত্বের মাস। কিন্তু এক দেশ যেখানে প্রবাসীদের ডেকে ডেকে ইফতার করানো হয়, আরেক দেশ সেখানে সমালোচনার ঝড় ওঠে। এই পার্থক্য কেন? সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে রমজান এলে এক অনন্য দৃশ্য দেখা যায়। মসজিদগুলোতে প্রচুর পরিমাণে খাবার বিতরণ করা হয়। শুধু তাই নয়, স্থানীয়রা নিজেরাই রাস্তায় দাঁড়িয়ে প্রবাসীদের ডেকে ডেকে ইফতারের দাওয়াত দেয়। কারণ তারা মনে করে রোজা রাখার মূল উদ্দেশ্য শুধু উপবাস থাকা নয়, বরং সংযম, দানশীলতা আর অন্যের প্রতি সহমর্মিতা দেখানো। কিন্তু মালয়েশিয়ায় ভিন্ন চিত্র দেখা গেল। এখানে কিছু বাংলাদেশের আচরণ বিতর্ক সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে কিছু প্রবাসী বেশি খাবার নেওয়ার জন্য হুড়োহুড়ি করেছে, যা স্থানীয়দের মনে নেতিবাচক প্রভাব ফেলেছে। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনার ঝড়। কিন্তু প্রশ্ন হলো, কয়েকজন মানুষের ভুলের কারণে পুরো জাতিকে দোষারোপ করা কতটা যৌক্তিক? সব বাংলাদেশি কি এমন আচরণ করে? অবশ্যই না। কিছু মানুষের জন্য পুরো কমিউনিটি দোষী হতে পারে না। প্রবাসীরা এখানে পরিবার পরিজন ছাড়া একা থাকে। অনেকের জন্য এই ফ্রি ইফতার মানে শুধু খাবার নয়, বরং একটা মানসিক শান্তি। কিন্তু আমাদের বুঝতে হবে, সুযোগের অপব্যবহার করলে সেটি আমাদের ভাবমূর্তি নষ্ট করবে। এই বিতর্কের পর আমাদের করণীয় কি? প্রথমত, প্রবাসী হিসেবে আমাদের দায়িত্বশীল আচরণ করা, অন্যের জন্য সুযোগ রেখে দেওয়া, লাইন ধরে ইফতার নেওয়া, এসব আমাদের সম্মান বাড়াবে। দ্বিতীয়ত, স্থানীয়দেরও বোঝা উচিত কিছু মানুষ ভুল করলেই পুরো জাতিকে দোষ দেওয়া ঠিক নয়। রমজান মানে একে অপরকে ভালোবাসা, ক্ষমা ও সহযোগিতার শিক্ষা নেওয়া। আসুন একে অপরকে দোষারোপ না করে বরং আমরা কেমন হতে চাই সেটার দিকে নজর দিই। আপনাদের যদি এই বিষয়ে কোনো আইডিয়া থেকে থাকে তাহলে শেয়ার করতে পারেন। আর কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তাও কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।